আমাদের তুমি কবি নজরুল সংগ্রামী রূপকথা, অক্ষর দিয়ে হৃদয় আসনে হাসনু হানার গাথা। আমাদের তুমি biddrohi_kabi সাম্যের কারিগর, গান কবিতায় স্বপ্ন এঁকেছ চিরায়ত সুন্দর। কঠিন কঠোর জীবন ছুঁয়েছে বিপন্নতার মেঘ, ধর্মান্ধতা হানাহানি শুধু বাড়িয়েছে উদ্বেগ। তোমার সৃজনে মুখরিত ছিল নিপীড়িত জনগণ, গর্জে উঠেছ প্রতিবাদী স্বরে আলোসন্ধানী মন। উন্নত শির মাটির মানুষ মানবিকতাই পথ, পুরাণ কোরআন এক দেহে লীন স্বপ্ন ভবিষ্যৎ। শ্যামাসঙ্গীত ইসলামী গানে আরতি প্রতিধ্বনি, সম্প্রীতিভোর কবি নজরুল আলোর পরশমণি। পুণ্যভূমি চুরুলিয়া গ্রাম প্রিয়তার এক নাম, ঐক্য শপথে জানাই তোমাকে বিনম্র সম্মান।